ডক্টর ইউনুস নিজে যতভাবে সম্ভব এদেশের জনগণকে অপমান করার চেষ্টা করতেছে সংস্কার করব ওই সমস্যা বিএনপি মানুষ আমি মানি না ঘটনাক্রম আমাদের সবারই জানা তার সবশেষ যদি বলি আজকে বাদবাকি দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন গতকাল তিনটি দলের সাথে বৈঠক করেছেন সংকট কি কাটছে বা সংকট সমাধানের বা যে অস্থিরতা অনিশ্চয়তা ভয় ভীতি আশঙ্কা কি হবে কি হচ্ছে নানান জল্পনা কল্পনা সেই পরিস্থিতিকে আমরা উত্তরণ ঘটাতে পারছি এই ধারাবাহিক সংলাপের মাধ্যমে এটা এখনই বোঝা যাচ্ছে না এটা হয়তো কারণ সরকার যে তারা বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে কথা বলছে পলিটিক্যাল পার্টিগুলো যার যার বক্তব্য জানিয়ে এসেছে এখন সরকারের কি বক্তব্য সেটা জানার আগ পর্যন্ত বোঝা যাবে না যে পরিস্থিতি অথবা আপনি যেটাকে সংকট বলছেন সেটা সহজ হচ্ছে কি হচ্ছে না বিএনপি কিন্তু তার দাবিগুলির সঙ্গে মানে যাতে রকম ঝামেলা না হয় একদম লিখিত দাবি দিয়ে আসছে এর আগে আমি শুনেছি যে এই উপদেশ প্রধান উপদেষ্টাকে বলতে এ তার সঙ্গে নাকি সবাই খুব মিষ্টি মিষ্টি আলাপ করে বাইরে যায় নাকি উল্টা পাল্টা বলে আমার বক্তব্য এখন সেই বক্তব্য নিয়ে তো আর কোনো আলোচনা নেই এবং সেই বক্তব্যগুলি কি বিএনপির বক্তব্য কিন্তু খুবই স্পষ্ট আমার দেখা মতো তাদের তিনটা মূল দাবি তাদের একটা নম্বর দাবি হলো ডিসেম্বরে তারা নির্বাচন চায় ঠিক আছে দ্বিতীয় দাবি হলো দুজন উপদেষ্টা সহ আরেকজনকে তিনজন উপদেষ্টা দুজন উপদেষ্টা দুজন উপদেষ্টা এবং আরেকজন আপনার ওই যে এই যেটা আছে কি বলে খলিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হ্যাঁ তাকে তারা তাকে বের করে দিতে বলে এখান থেকে তিন নম্বর দাবি হলো যে সব দলের সঙ্গে যেন ডক্টর ইউনুস সরকার মানে নিরপেক্ষ আচরণ করে মানে কোনো পক্ষপাতমূলক আচরণ না করে এই তিনটা দাবি এর মধ্যে ডিসেম্বর উপরে নির্বাচন চাওয়াটা এগুলো মূল দাবি তো আমার কাছে তো মনে হয় না এই দাবিগুলো থেকে তারা খুব বেশি একটা পিছিয়ে হটবে সরকারকে মানতে হবে এবং আমি না খুব বিশ্বাসের মাঝে মাঝে লক্ষ্য করি সরকার সেই যে একটা পাইছে তুতা পাখির মতো কথা আগে বলতে এক কথা এখন আবার যদি একটা একই কথা বলে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হতে হবে আমি খুব চিন্তা করে দেখার চেষ্টা করলাম যে যদি ডিসেম্বরে হয় তাহলে আজকে থেকে আরো সাত মাস আপনার নয় মাস কি করে কাটাইছেন এটা আপনারা জানেন এটা বলতে পারবো না সাত ধরলাম কিছুই করেন নাই আপনি সাত মাসেও একটা ইলেকশন করতে পারবেন না কেন পারবেন না কারণ সংস্কার শেষ করতে চায় সংস্কার সাত মাসে শেষ হবে না তাহলে আরো ছয় মাস পর্যন্ত শেষ না হয় আর সংস্কার জিনিসটা কি এটা তো একটা বায়ুগ্রহ জিনিস মনে হচ্ছে আমার কাছে সংস্কার আপনি কাকে নিয়ে করাচ্ছেন এই সংস্কার তো জীবনে শেষ হবে না ধরে না আপনি একটা ফার্নিচার বানাবেন আপনি একটা ফার্নিচার বানাবেন বাইরে আপনি প্রথম যে লোকটা আসবে যে ভাই আপনার ফার্নিচারটা আমি বানাই দিই তাকে আপনি কি জিজ্ঞাসা করবেন যে ভাই তুমি এটা বানাইতে কত টাকা নিবা কতদিন লাগবে আর তোমার কতদিন লাগবে সে যদি বলে ভাই টাকা যা দেন দেন কোনো সমস্যা নাই আমি একটা মনের মাধুরী বসে বানাই দিচ্ছি আপনি এক মাস পরে জানেন যে টুকটুক করে সে বানাইতেছে ওই রাখবেন ভাই তারা নয় মাসের সংস্কারে কিছুই করতে পারে নাই আরো সাত মাসে করে একদম পরিষ্কার করে ফেলবো বেশ কিছু প্রস্তাবে তো মোটামুটি প্রস্তাব তো ওরকম প্রস্তাবে থেকে নয় মাস লাগে নাকি পুরা জিনিসটা তো আওলা ঝাওলা তারপরে যে প্রস্তাব দিছে এই প্রস্তাব গুলো আপনাদের মার্ক হয়েছে কি প্রস্তাব দিছে দেশে নাকি ছয়টা প্রদেশ বাড়াবো প্রস্তাব আছে একটা প্রদেশ বুঝে গেছে প্রদেশ বাড়াবো কেমন কেরা আর একজন বলতেছে এখানে নাকি ওই আপনার আয়ুব খান এসে বেসিক ডেমোক্রেসি বাড়াবো পাবলিক বলতে পাবলিক যদি পিটাবে ভাগ্যে সে ঘরের মধ্যে করে কাজে এগুলি বললাম ভাই লাভ নাই বিদেশ থেকে লোকাই না এগুলো করবেন আপনি আর আমি তো বিএনপি কে বলি আত্মসম্মান বোধ নাই নাকি যখন তারা যায় সেখানে আলোচনা করার জন্য সামনে বসে দেখেন নাগরিক ওখানে ও দিয়ে আসছেন যে আপনি আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন আপনার সাথে আমি আলোচনা করবো করবো সংস্কার করব ওই সংস্কার বিএনপি মানলো আমি মানি না আমি একটা পাবলিক না। আমাদের দেশে এই করার লোক নাই আলী আজকে হায়ার করে হবে হয় আর অনেক বিদেশি পাসপোর্টধারী ব্যক্তি বাদ দেন আমি সংস্কার নিয়ে আলোচনা হচ্ছি আলোচনাটা শেষ করি আগে তো সংস্কার এর কেন আবার ওখানে একজন আবার সহকারে নিয়োগ করছে যে নাকি সব পলিটিক্যাল পার্টির সঙ্গে যোগাযোগ করবে সে মনির হায়দার কেন সে কেন ভাই এক পা আমেরিকা এক পা বাংলাদেশে মানে ডক্টর ইউনুস নিজে যতভাবে সম্ভব এদেশের জনগণকে অপমান করার চেষ্টা করতেছেন আবার উনি শেষ পর্যন্ত করে কি আমি পদত্যাগ করুন উনি যে পদত্যাগ করবে বলছে এটা কে বলছে নাইদ ইসলাম বলে নাহিদ ইসলাম কে একটা পলিটিক্যাল পার্টির লিডার এটা নিয়ে সবগুলি মিডিয়া সমানে নাচতেছে পরে তো আবার পরিকল্পনা উপদেষ্টা বলছে উনি বলেন নাই আজকে দেখলাম যে আপনার প্রেস সচিব বলতেছে হ্যাঁ এটা আমরা পত্রিকায় দেখেছি তো নাইদ ইসলাম কি গুলো একদম তার ভাষায় এই সমস্ত ভাষা কোট করে বলে এই সমস্ত নাটক ওই যে ওনারা একবার দেওয়াল লিখতো হাসিনারা বলে যে নাটক কম করো প্রিয় এখন আমারও বলতে ইচ্ছে করে যে নাটক কম করো প্রিয় এই দেশের মানুষ অত সহজে কিন্তু বলে না মানে কত বিষয়টাকে আপনি নাটক বলছেন অবশ্যই নাটক অবশ্যই নাটক উনি বলে দেখছে কি বলে উনি আশা করছিল পরের দিন শুক্রবার আছে শাহবাগের লোক লোকজন চলে আসবে গান গাইতে গাইতে যে ওনার সাথী কেউ তো গান গাইতে গাইতে আসে নাই কান্নাকাটিও হয় নাই ভুল সময়ে ওই যে শীতকালে গরমকালে করছে এরা যদি গত অক্টোবরে করতো অনেকেই যাইতো না আপনি যায়ন না আপনি যায়ন না কিন্তু রাজনৈতিক দলগুলো তো তাকে বলতে করতে বলছে না কে বলছে না রাজনৈতিক দলগুলো তো তাকে পদত্যাগ করতে বলছে না কেন সালাউদ্দিন আহমেদ কি বলছে বলেছেন উনি যদি ব্যক্তিগত কারণে করেন তাহলে জাতি বিকল্প খুঁজে নেবেন হ্যাঁ কি অর্থ কি চান তার দিনে নির্বাচন চান কিন্তু কথা কি হলো চলো যান আপনি আটকা কে বলছে হাতে পায়ে আপনি যায় না তার লোকজন তার লোকজন তো বলবেই জীবনেও যাবে না না খেদাইলে যাবে না তবে কোথায় দিলে খেদাবে এর জন্য দেখার জন্য নোট করেন আপনি যেটি বলছেন যে পদতকের কথা বলার পরে আশা করা হয়েছিল যে স্বাহবাগিক লোকজন চড়ো হবে আহ কিন্তু এগত কয়েকদিনের মধ্যে একটি বিবৃতি নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রেস উইং থেকে পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে দায়িত্ব পালন যদি কঠিন করা হয় বাধা বিপত্তি আসে তাহলে জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করবে এই ধরনের বক্তব্য আমরা মানে মাঠে ঘাটে রাজনীতিবিদদের মুখে শুনি সরকারের এরকম বিবৃতি কি তাৎপর্য বহন করে এটা এটা হলো জানেন তারা পুরনো রাস্তায় হাঁটতেছে এই বিবৃতিটা আরেকটা কথা বলছে যদি এরকম বাধাগ্রস্ত হয় যদি তারপর যদি মানে আপনার ওই ফ্যাসিস সরকারের সহজ দোসররা এবং বিদেশি মানে শক্তির যারা নাকি এখানে যারা নাকি দোসর আছে তারা যদি প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারা জনগণকে জনগণের সামনে সব সত্য প্রকাশ করে জনগণকে সব জানাবে এই তো বলছে মানে এই যে সেই বিদেশি শক্তিগুলো কারা কোন দেশে আমি এটাই বলছি আপনাকে এই কথাটাই জানেন আওয়ামী লীগ আমি শুনতে শুনতে আমাদের কান পয়সা গেছে ভাই কিছু বললেই বলে কি ওই সময় ওই সময় একটা আপনার একটা নেগেটিভ ছিল সে এটা কি ট্যাগ করে দেওয়া হইত যে স্বাধীনতার চেতনার বিরোধীরা হ্যাঁ জামাত শিবিরের অগ্নিসন্ত্রাসীরা সরি জামাত শিবিরে তো বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাসীরা আগুন সন্ত্রাসীরা এইগুলি এই সমস্ত ট্যাগিং শুনতে শুনতে আমাদের ক্যাম্প পুষে গেছে এখন তারা ওই ট্যাগিং আবার শুরু করছে যে যাদের কাজ তাদের অপছন্দ হবে তারাই হলো গিয়া পরাজিত শক্তির দোষর তারাই হলো বিদেশি শক্তির এখানকার চামচা এগুলো ন্যারেটিভ আর কি এইটা বললে কি হয় ভাই আপনি আপনার কাজটা করেন না আর জনগণকে নিয়ে আপনার জনগণকে সব জানাইতে মানে এখন জানান না কেন এখনই জানান যে কে পরাজিত শক্তির দোষর বলেন এই ন্যারেটিভ দিয়ে ওইটার সাথে পার্থক্য হলো আগের ন্যারেটিভ দিয়ে জেলে ঢুকাইতো আর এখন ওইগুলি বইলে ওই ট্যাগ বেল লাগিয়ে নিয়ে মব করে মপ ভায়োলেন্স করে মব লিঞ্চিং করে ডিফারেন্স হলো এটুকু আর কোনো ডিফারেন্স নাই আগে কয়দিন দিন থাকলেও জানের ভয় ছিল এখন জানের ভয় আছে এইটাই ডিফারেন্স এগুলি বলে লাভ নাই আপনি বলেন না না করছে করছেন আপনাকে লুকিয়ে রাখতে বলছে বলেন মানে সরকারের আমরা যদি বলি উল্টা যদি আমি বলি এই যে বিদেশি শক্তির মানে দোষ লাভে ওই কুইডোর দেন কেন ওই কুইডার আমার বাংলাদেশে কি লাভ হবো কোন বিদেশি শক্তি যারা হইতে পারে আমেরিকার বিদেশি শক্তি এখানে আমেরিকার লাভ